তো Sonali আর রাজা এরকম ভাবে।
শফিকের ভিডিও ভাইরাল হওয়ার পর কি বলল তার বউ তারা, আপনারা নিজে মুখেই শুনুন।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি কি আমাকে চিনতে পেরেছেন? অবশ্যই। আমার নাম তারা। তো আমি এখন মানে বর্তমানে আমি এখন শফিকের ওয়াইফ আছি, আগেও ছিলাম, এখনও আছি। তো আমিও জেলে গেছিলাম, শফিকও জেলে গেছিল একটা কারণে, কারণ আমাদের বয়স হয়নি তার জন্য। দিয়ে আবার আমি ওকে ছাড়িয়ে নিয়ে আসলাম, আমার মুখের এজাহারে ওকে ছেড়েছিল। তারপর সব ঠিকঠাকই ছিল যে বয়স হবে তারপরে আমাদের আবার অনুষ্ঠান হবে, বিয়ে হবে, তারপর আমরা যাওয়া আসা করব। এখন Sofik আমাকে রেখে অন্য মেয়ে মানে ওই নহা Sonali মেয়েটাকে নিয়ে সম্পর্কে যায়, তারপরে ওইসব খারাপ কাজ করে। তোমরা তো দেখেছো যে ভিডিওটা Sofik করেনি, করেছে ওই Sonali নামের মেয়েটা, কারণ ফেমাস হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য, টাকা শফিকের টাকা লুটে খাওয়ার জন্য। তো এখন টাকা পাচ্ছে, ইয়ে করছে, আর শফিককে ফাঁসিয়েছে। আমি এখন কিছু বলবো না, আমি যথেষ্ট চুপ হয়ে গেছি, আল্লাহর ওপর সব ছেড়ে দিলাম।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।